আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটা নতুন নাস্তা রেসিপি নিয়ে আসছি, মজাদার। ঘরে ফুচকা বানাবো, এই ফুচকা ভাজি করতেছি রাতের বেলা, সেই জন্য ক্যামেরাটা অন্ধকার দেখা যাচ্ছে। ভেজে নিচ্ছি। মেয়ে বায়না ধরছে আজকে ফুচকা খাবে। সে সকাল থেকে ফুচকা খাওয়ার জন্য প্রস্তুত হয়েছে, কিন্তু আমার বাসায় তেল ছিল না, ওরা বুঝিয়ে তেল নিয়ে আসছে, এখন বানিয়ে দিচ্ছি। এতটুকু যদি আসে আমার ভিডিওটা ভালো লাগে, আমাকে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, আর আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন ফুচকাগুলো ভেজে নিয়েছি আমি সব এক এক করে। কেমন লাগতেছে বলুন তো, একদম রসগোল্লার মতো। গো এই ফুচকাগুলো তেল থেকে ভেজে নিয়েছি, আপনারা দেখছেন। এখানে আপনার আলু নিয়েছি, কাঁচা শুকনা মরিচ, পেঁয়াজ আর একটা ডিম সিদ্ধ করে নিলাম। এখানে একটু চিনি দিতে হবে বলতেছো যে, আসো একটু চিনি নিয়ে আসো। এবার আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম আমি, সিদ্ধ করে চটকাই নিয়েছি। এবার আলুগুলো ভর্তা করে নিচ্ছি। এখানে একটু চিলি সস দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, লবণ দিয়ে আলু ভর্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। আচ্ছা, চামচটা দিয়ে দেবো ওখানে।
এদিকে আছে ভর্তা।
তেঁতুলগুলো কালো দেখা যাচ্ছে, যেগুলো আমার ঘরের অনেক পুরাতন তেঁতুল, এই জন্য ওগুলো কালো দেখা যাচ্ছে। কিছু বাজে কমেন্টস করবেন না আপনারা, ওগুলো ঘরের পুরাতন তেঁতুল, সেই জন্য প্রায় 1 বছর হয়ে গেছে, 1 বছর আগের তেঁতুল। পুরান তেঁতুল মাথা ঘুরালে একটু শরবত খেলে অনেক ভালো হয়, পাইলসের জন্য ভালো পুরান তেঁতুলের শরবত। ওই দেখুন বিচিগুলো কেমন হয়ে গেছে।
এটার ভিতর দেওয়া হয়েছিল মরিচকে গুঁড়া করে।
একটু দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা টকের ভিতরে। এখানে একটু দিয়ে দিচ্ছি চাট মশলার মতো।
সালাদ রেডি।
ডিমটা হচ্ছে পরে দিই, ডিমের ইয়েটা নিয়ে আসো। দেখুন এবার আমরা ফুচকা বানিয়ে নিচ্ছি। কে কে ফুচকা খেতে পছন্দ? আমার কিন্তু ফুচকা অনেক পছন্দের একটা খাবার, অনেক মজা লাগে। অফ ক্যামেরা সব করে দেখাচ্ছে আপনাদেরকে, একটা করে দেখালাম, ডেকোরেশন করে দেখাচ্ছি। বলো এবার আবার বানাচ্ছি দেখেন। পৃথিবীতে অনেক মানুষ আছে ফুচকা লাভার, আমরাও তার মধ্যে একজন।
দেখেন আমাদের ফুচকা রেডি হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের আয়োজন। ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।